আজকের ঘটনা রাহাতের দুঃস্বপ্ন। রাহাত মাত্রই একটা জানাজা পড়ে বাসায় এসে দেখল সবাই কান্নায় ভেঙে পড়েছে, রাহাত আর বেঁচে নেই। এই স্বপ্নটা দেখা মাত্রই রাহাতের ঘুম ভেঙে যায়, কিন্তু সে তেমন চিন্তিত হয় না, কারণ সে প্রায় এমন উদ্ভট স্বপ্ন দেখে। কিন্তু তার মুখ থেকে এই স্বপ্নের কথা শুনে রাহাতের আম্মুর চিন্তার কোনো শেষ থাকে না, কারণ যখনই রাহাত এমন কোনো দুঃস্বপ্ন দেখে তার পরপরই সত্যি কেউ না কেউ মারা যায়। রাহাতের ছোটবেলা থেকেই এমনটা হয়ে আসছে। ৫ বছর বয়স থাকতে যখন বলতো আম্মু আমি আজ মারা যাব, তখনই অন্য কেউ মারা যেত। এখন রাহাতের ১৬ বছর বয়স, কিন্তু তার এমন স্বপ্ন একবারের জন্য কখনো ভুল প্রমাণিত হয়নি। রাহাতের বাসার সবাই মোটামুটি বিষয়টা সম্পর্কে অবগত। ঘণ্টাখানেকের মধ্যেই ফোন আসলো, রাহাতের চাচাতো ভাই আর বেঁচে নেই। রাহাতের আম্মু তেমন বিস্মিত হলেন না, কারণ তিনি জানতেন এমনই কিছুই একটা ঘটবে। এভাবেই দিন কাটতে লাগলো। একদিন খাবারের টেবিলে বসে সবাই মিলে ব্রেকফাস্ট করছিল। তখন রাহাত হুট করে বলল, আম্মু জানো আজ আমি স্বপ্নে দেখেছি তুমি মারা গেছো, আর আমি খুব কান্না করেছি। কেন যে আমি এইরকম স্বপ্ন বারবার দেখি। কথাটা শোনা মাত্রই রাহাতের আম্মুর মন কেমন যেন করে উঠল। রাহাত এই প্রথম নিজেকে ছেড়ে অন্য কারো মৃত্যুর স্বপ্ন দেখেছে, কিন্তু উনি আজ সেটাকে তেমন গুরুত্ব দিলেন না। তাহলে কি আজ আসলেই তার মৃত্যু হয়ে যাবে? সে আর তার স্বামী ছেলেদের নিয়ে বাঁচতে পারবে না? সে মারা গেলে তার ছেলেদের কে দেখবে? এসব ভাবতে ভাবতেই অজান্তে তার চোখ জোড়ায় পানি চলে আসলো। হঠাৎ একটা কাশির শব্দে তিনি হকচকিয়ে উঠল এবং দেখল রাহাতের গলার মধ্যে একটি কাঁটা আটকে গিয়েছে। রাহাত অনেক কাশি দিচ্ছে। রাহাতকে পানি খেতে দিতে আবার দেখা গেল সে কেমনটা করছে এবং পানি খাওয়ার পর আবারও খাওয়া শুরু করে দিলেন। হুট করে খেয়াল করলেন রাহাত কেমন যেন করছে, মনে হচ্ছে যেন রাহাতের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রাহাতের মায়ের কিছু বুঝে ওঠার আগেই রাহাত চেয়ার থেকে নিচে পড়ে গেল। তৎক্ষণাৎ তিনি রাহাতের কাছে গিয়ে বেশ কয়েকবার ডাকও দিলেন, কিন্তু রাহাত আর উঠল না। রাহাত ওখানেই মৃত্যুবরণ করল এবং অবশেষে রাহাতের স্বপ্নের সমাপ্তি তার মৃত্যুর মধ্য দিয়েই শেষ হলো। বন্ধুরা, এটি একটি সত্যি ঘটনা। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।